আমি নীরা, বিয়ে হয়েছে 5 বছর। আমার হাজব্যান্ডের নাম নতুন। আমাদের 2 বছরের একটা ছেলে আছে, নাম মাহফুজ। শাশুড়ি 1 বছর হলো গত হয়েছেন। এখন আমাদের তিনজনের সংসার। আমার বাবার বাড়ি বেড়াতে আসছি আজ 11 দিন। হাজব্যান্ডই জোর করে পাঠিয়েছে, কারণ প্রায় 6 মাস হয়ে গেছে বাবার বাড়ি আসিনি। মায়ের শরীরটা বেশি ভালো না, তাই আমিও আসার জন্য রাজি হয়ে গেলাম। বাবার বাড়িতে আসার পর থেকেই মা বাবা আমার আর আমার ছেলেকে মাথায় করে রেখেছে। ছেলে তো নানা নানি বলতে পাগল, সারাদিন নানার সাথে ঘুরে বেড়ায়। মায়ের শরীরটা এখন বেশ ভালো, সব কিছু ঠিকঠাক চলছে। কিন্তু সমস্যা একটাই, এখানে আসার পর থেকেই আমার হাজব্যান্ড নতুন একদিনও কল দেয়নি। শুধু দিনে একবার মেসেজ দেয়, কি করি, খাইছি নাকি, ব্যাস এতটুকু মেসেজ দিয়ে রাখে। বাড়িতে থাকতে ছেলে বলতে যে মানুষটা পাগল, সেই 11 দিনে একবারও ছেলের কথা জিজ্ঞেস করেনি। আবার আমি যখন কল দেই ফোন বিজি দেখায়। আমি বারবার ফোন দিতে থাকলে ফোন রিসিভ করে, কিন্তু 1 মিনিটের বেশি কথা হয় না। 2 দিন আগে দুপুরে কল দিছি, কল রিসিভ করার সাথে সাথে বলে, আচ্ছা আমি ভাত খাবো, পরে কল দিব। তারপরে কেটে গেছে অনেকটা সময়, কিন্তু সে আর কল দেয় নাই। আবার রাতে কল দিছি, কল রিসিভ করে বলে পরে কল দিবে, কিন্তু পরে আর কল দেয় নাই। এর পরের দিন রাতে কল দিছি, সে রাগ করে বলে, এত বারবার কল কেন দিচ্ছ, কি হয়েছে তোমার, এতবার ফোন করা আমার বিরক্ত লাগছে, বুঝছো না? কদিন একটু আরামে থাকবো তারও উপায় নেই। ও এই রকম কথা শুনে আমিও রাগ করে বলেছি, ঠিক আছে আর কখনো ফোন দিব না। তারপর ফোন কেটে দিয়েছে। ওর হঠাৎ এইরকম ব্যবহার আমাকে প্রচণ্ড অবাক করেছে। সত্যি এত তাড়াতাড়ি মানুষ বদলে যেতে পারে? না, আর বাপের বাড়িতে থাকা চলবে না। মনে মনে ঠিক করলাম সকাল হলেই বাড়ি ফিরে যাব। ঘড়িতে তাকিয়ে দেখলাম রাত 9টা বাজে। ছেলে বিছানায় ঘুমিয়ে আছে। আমিও বিছানায় ছেলের পাশে গিয়ে শুয়ে পড়লাম। তারপর নানান ভাবনা ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে গেছি টেরই পাইনি। হঠাৎ মাঝরাতে মায়ের গলার আওয়াজে ঘুম ভাঙে আমার। ধরফর করে উঠে ফোনে হাত দিয়ে দেখি রাত 1টা বাজে। তখনই মা আবার ডাক দেয়। আমি গিয়ে দরজা খুলে বলি, কি হয়েছে মা, এত রাতে ডাকছো কেন? মা কেমন শুকনো কান্না মাখা গলায় বলে, জামাইয়ের সাথে তোর কখন কথা হয়েছে? আমি বলি, কেন মা, সন্ধ্যায় তো কথা বললাম, কেন কি হয়েছে, নতুনের কি কিছু হয়েছে? মা বলে, কিছু না, সর্বনাশ হয়ে গেছে। তোদের পাশের বাড়ির যে কাকুলি ভাবি, তার সাথে তোর স্বামী ধরা পড়েছে। মা কথা শেষ করতে পারল না। আমার ভেতরে যে কি চলছে তা বোঝাতে পারলাম না। তবে এত টেনশন বেশিক্ষণ নিতে পারলাম না, মাথা ঘুরে পড়ে গেলাম। জ্ঞান ফিরল বাবার চিৎকার শুনে। ফোনে দেখলাম 4টা বাজে। বাবা চিৎকার করছে আর বলছে, কি ভেবেছে ও? ওকে দেখে নেব। আমার মেয়েকে ঠকানো, জেলের ঘানি টানাবো। আমার মেয়ের জীবন নিয়ে ছিনিবিনি খেলা। আমি বিছানা থেকে উঠলাম। বাবা বারান্দায় পায়চারি করছে। আমি বাবার সামনে গিয়ে বললাম, বাবা, কোনো প্রশ্ন করবে না প্লিজ, শুধু একবার আমাকে ওই বাড়ি নিয়ে যাবে? বাবা আমার দিকে করুণ দৃষ্টিতে চাইলেন, তারপর বললেন, রেডি হয়ে নাও, আমি বাইরে অপেক্ষা করছি। বাবা বাইরে চলে গেলেন। আমি বোরকা পরে বাইরে আসলাম। ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি। বাইরে বাবা গাড়ি নিয়ে অপেক্ষা করছিল। আমি গাড়িতে চড়ে বসলাম। ঘণ্টাখানেকের মধ্যে পৌঁছে গেলাম। বাড়ি ভর্তি লোকজন। আমাকে দেখে লোকে নানান কথা বলছে। আমি চুপচাপ ঘরে গেলাম, বাড়ির ভেতরে বেডরুমে। ঘরে গিয়ে দেখি আমার স্বামী নতুন জানালার কাছে দাঁড়িয়ে আর পাশে বাড়ির কাকুলি ভাবি খাটের উপর বসে আছে। নতুনকে দেখে বোঝা যাচ্ছে খুব মার খেয়েছে। কাকুলি ভাবির মুখে কেমন মুচকি হাসি। আমাকে দেখে তার মুখের হাসি আরও চওড়া হলো। নতুন আমাকে দেখে মাথা নিচু করে দাঁড়ালো। আমি ধীরে ধীরে নতুনের কাছে গেলাম। কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে রইলাম। তারপর সোজা চলে গেলাম কাকুলি ভাবির সামনে। ওনার সামনে দাঁড়াতেই উনি বসা থেকে উঠে দাঁড়ালেন। তারপর কান্নামাখা সুরে কিছু বলতে যাবে, তার আগেই ঠাটিয়ে মারলাম এক চর। চর খেয়ে বিছানায় পড়লেন কাকুলি ভাবি। আমি ওনাকে আর কোনো সুযোগ না দিয়ে চুলির মুঠি ধরে টানতে টানতে ঘর থেকে বের করে দরজা আটকে দিলাম। তারপর দুচোখ ভর্তি রাগ নিয়ে নতুনের সামনে দাঁড়ালাম।